একজন এমপি, যে দলটি ইতিমধ্যে সরকার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, জনাবা জেবুন্নেসা আফরোজকে বরিশালের কোতোয়ালি থানায় দায়ের করা একটি মামলা, যার জিআর নম্বর 299/2025। এই মামলাটি বিস্ফোরক দ্রব্যের মামলা সহ অন্যান্য পেনাল কোডের ধারায় এই মামলাটি দায়ের হয়েছে। এই মামলায় জনাব জেবুন্নেসা আফরোজকে আজকে দৃশ্যমান গ্রেপ্তার দেখানোর জন্য, তিনি এই মামলায় এজাহারনামীয় আসামি, তাকে ঢাকায় একটি মামলা থেকে এনে এই মামলায় তাকে শোনারেস্ট করা হয়েছে। সেখানে বাদী রাষ্ট্রপক্ষে আমরা এই মামলায় তাকে শোনারেস্ট করার জন্য প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত এই আসামিকে শোনারেস্ট করেছে, করার আদেশ দিয়েছেন। পাশাপাশি আসামি পক্ষ এই আসামির জেল কোডের বিধান অনুযায়ী তাকে সম্মান জানানোর বিষয়ে তারা নিবেদন করেছে এবং একটি জামিনের দরখাস্ত তারা পেশ করেছে। বিজ্ঞ আদালত মামলার ধারা অনুযায়ী, যেহেতু জামিন অযোগ্য ধারা, সেক্ষেত্রে তিনি জামিনের আবেদনটি নামঞ্জুর করেছেন এবং তার জেল কোডের বিধান অনুযায়ী তাকে যে রাখার বিষয়টি, এটা জেল কোডের বিধান অনুযায়ী, যেহেতু এটা নিষিদ্ধ ঘোষিত দল, উনি এখন সংসদ সদস্য নয়, তারপরেও বিজ্ঞ আদালত জেল কোডের বিধানে যদি নিষিদ্ধ দলের কোনো সদস্য থাকে, এমপি থাকুক বা মন্ত্রী থাকুক, অথবা সে যদি অসুস্থ হয়, সেক্ষেত্রে জেল কোডের বিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। সেই কারণে বিজ্ঞ আদালত জেল কোডের বিধান অনুযায়ী তাদের দরখাস্তটি নিষ্পত্তি করেছেন, জেলারকে আদেশ দিয়ে যে জেল কোডের বিধান অনুযায়ী তাকে ব্যবস্থা করবেন। সে ডিভিশন পাওয়ার প্রাপ্য কিনা বা প্রাপ্য, এই বিষয়টা জেল কোর্ট জেলার ব্যবস্থা গ্রহণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।